নমস্কার বন্ধুরা, Datta Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা বিশেষ দিন, আজ বিষ সংক্রান্তি। আজকে আমাদের বাড়িতে তিতো খেতে হয়। এটা এখানে অনেকের বাড়িতেই আছে। আজকে সবার বাড়িতেই বেশিরভাগ এই রান্নাই হবে, সজনে শাক, বড়ার টক, আমড়া দিয়ে ডাল। আর আজকে আমি কি কি করছি দেখো। আজকে করে করব আজকে সজনে শাক সিদ্ধ করে রেখেছি এখানে, আর ভাতের চালটা ধুয়ে রেখেছি। আলু পোস্ত করব, বড়ার টক করব, আর করলা ভাজবো, আর আমড়া দিয়ে ডাল। এখানে আমি শাকটা বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। শাকটা আমি লবণ, হলুদ আর একটু খাবার সোডা দিয়ে সিদ্ধ করে রেখেছি। জলটা গেলে ফেলে দিলাম, দিয়ে আর একটু লবণ আর হলুদ দিলাম, সামান্য একটু মিষ্টি দেবো। দিয়ে শাকটা নেড়ে চেড়ে দুই চামচ ডাল বাটা দিয়ে দেবো। এই ডালটা হচ্ছে খেসারির ডাল বাটা। এই ডালটা দুই চামচ দিলে শাকটা খেতে ভালো লাগবে। ডালটা দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি শাকটা নামিয়ে নেব। এই শাকটা আজকে খেতেই হয়। হয়ে গেছে শাকটা আমার। এবার আমি ডালটা বসিয়ে দেব। জলটা গরম করতে দিলাম, ডালটা ধুয়ে রেখেছি। জল গরম হলে ডালটা দিয়ে দেব। আমাদের আমাদের এখানে আজকে সকালবেলা সবাই চারিদিকে, বাড়ির চারিদিকে গোবরের বেরি দেবে, মানে গোবর জল ছিটাবে। তারপর দরজায় দরজায় নিম পাতা লাগিয়ে দেবে। এটা আমাদের এইটা মা মনসার পালন, এটাকে বলে বিষ সংক্রান্তি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো ডালের মধ্যে। এবার ডালটা সিদ্ধ করতে দেব। লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করব। হয়ে গেছে ডালটা আমার সিদ্ধ। এবার আমড়াগুলো দিয়ে দেব। আমড়া দিয়ে কিছুটা জল ঢেলে দেব।
আমড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব, দিয়ে ফুটতে দেব। ফোটা হয়ে গেলে এক চামচ চিনি দেব। এবার ডালটা আমি ছুঁকে দেব গোটা জিরা আর শুকনো লঙ্কা দিয়ে। হয়ে গেছে আমার ডাল। এবার আমি আলু পোস্তটা চাপিয়ে দেব। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে নেড়ে নেড়ে ভাজবো। আজকে তো নিরামিষ, একটু আলুটা নেড়ে চেড়ে ভেজে নেব। এবার জল ঢেলে আলুটা সিদ্ধ করতে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। পোস্ত বাটা হয়ে গেছে আমার। আলুটা সিদ্ধ হলে পোস্ত বাটা দিয়ে কাঁচা তেল দিয়ে নামিয়ে দেব। হয়ে গেছে দেখো আলুটা সিদ্ধ। অন্যদিন নিরামিষ ভাত খেতে ভালো লাগে না, আজকে কিন্তু ভালো লাগে, কেউ কিছু বলে না, খেয়ে নেয় পরিষ্কার করে। আলু পোস্ততে নামাবার আগে একটু কাঁচা তেল দিলে স্বাদটা ভালো লাগে। হয়ে গেছে আমার আলু পোস্ত। এবার করলাটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে করলাটা নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে ভাতটাও হয়ে গেছে, করলাটা ভাজা হয়ে গেছে। এবার বড়ার টকটা করে নেব। লাইক ও কমেন্ট করতে ভুলবে না।
দেখো বড়াগুলো, খেসারির ডালের বড়ার টক আজকে। আজকে এই ডালের বড়ার টকই খেতে হয়। বড়াটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, দিয়ে ভালোভাবে খাবার সোডা আর সামান্য একটু মিষ্টি, লবণ আর হলুদ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, তাহলে বড়াটা নরম হয়। উল্টে দিলাম বড়াগুলো। এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে তেঁতুল জলটা ঢেলে দেব। স্বাদ মতো লবণ, হলুদ ও মিষ্টি দিয়ে দিলাম। এবার ফুটতে লাগলো তেঁতুল জলটা, তখন বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পর একটু ফুটে গেলে আমি বড়ার টকটা নামিয়ে নেব। আজকে কি কি রান্না করেছি দেখো: ভাত, করলা ভাজা, আমড়া দিয়ে ডাল, বড়ার টক, আলু পোস্ত আর সজনে শাক ভাজা।